মেমারি তারকেশ্বর রোডে আবারও দুর্ঘটনা। রাত তখন 2টো, সবাই গভীর ঘুমে। ঠিক সেই সময় পারিজাতনগর বাজার সংলগ্ন এলাকায় একটি লরি নিয়ন্ত্রণ হারিয়ে ইলেকট্রিক পোলে সজোরে ধাক্কা মারে। ঘটনার জেরে ইলেকট্রিক পোল ভেঙে চুরমার হয়ে যায় এবং আশেপাশের দোকানগুলিতে বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন হয়ে যায়। রাস্তায় ছড়িয়ে পড়ে বৈদ্যুতিক তার। বাজারে তখন চলছিল রাত্রি পাহারা। পাহারায় থাকা বাজার কমিটির সদস্যরা দেখতে পায় ওরকম দৃশ্য। এরপর গাড়িটাকে আটক করতে গেলে গাড়িটা না দাঁড়িয়ে সোজা চলে যায়। রাস্তায় পড়ে থাকা বৈদ্যুতিক তার থেকে যে কোনো সময় ঘটতে পারত দুর্ঘটনা। এই কথা ভেবে বাজার কমিটির সদস্যরা গাড়ি আটকে সচেতন করে এবং খবর দেয় মেমারি থানায়। মেমারি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে খবর দেয় ইলেকট্রিক অফিসে। এরপর ঘটনাস্থলে ইলেকট্রিক অফিসের কর্মীরা এসে সমস্ত তার কেটে রাস্তার একপাশে রেখে দেয়। এরপর পুলিশ ও বাজার কমিটির সদস্যদের সহযোগিতায় যান চলাচল নিয়ন্ত্রণে আসে। স্থানীয় ব্যবসায়ীদের কাছ থেকে জানা যায়, গাড়িটি মেমারির দিক থেকে মশা গ্রামের দিকে খুব দ্রুত গতিতে যাচ্ছিল। অপর দিক থেকে একটি লরি চলে আসে এবং মুখোমুখি যাতে সংঘর্ষ না হয় সেই কারণে একটু পাশ দিতে গিয়ে সোজা ইলেকট্রিক পোলে ধাক্কা মারে। ধাক্কার জেরে এখানকার 7 থেকে 8টা দোকানের বৈদ্যুতিক তার ছিঁড়ে যায়, ভেঙে যায় মিটার বক্স এবং লোহার অ্যাঙ্গেল। ব্যবসায়ীদের দাবি, যত দ্রুত সম্ভব বিদ্যুৎ পরিষেবা চালু করে দিলে এবং যে ক্ষতি হয়েছে তার একটা সুব্যবস্থা করলে ভালো হয়।
দাদা, কি হয়েছে এখানে?
এখানে রাতের বেলা একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ, কিসের সাথে?
একটা লরির সঙ্গে এই পুলের সঙ্গে।
হ্যাঁ, পোল তো
তা পোলটা ভেঙে গেছে। পোলটা এই যে অবস্থা যা আছে এখন, তারপর সব ছিঁড়ে গেছে, তারগুলো সমস্ত ছিঁড়ে গেছে। এখানে যতগুলো দোকানদার আছে সমস্ত সার্ভিস তারগুলো ছিঁড়ে গেছে। দোকানের তেমন বেশি ক্ষতি হয়নি, তবে এখন লাইন কখন আসবে তার ঠিক নেই।
হ্যাঁ,
এই যত তাড়াতাড়ি পারা যায় লাইনটা ঠিক করে দিলেই ভালো হয়। হ্যাঁ, তদন্ত করবে তাই বলেছে।
বেনা। হ্যাঁ, আপনার নাম পরিচয়?
আমার নাম পিন্টু মজুমদার, আমি এখানে দোকানদার।
বলবো, পারিজাতনগর বটতলা বাজারে রাত 2টোর সময় বড় ডাম্পার এসে কারেন্টের পোল এবং আমাদের এখানে 8টা 10টা মানে মিটার ভেঙে চুরে দিয়ে গেছে এবং অন্তত 8টা 10টা অ্যাঙ্গেল ভেঙে চুরে চুরমার করে দিয়েছে।
হ্যাঁ, কী হয়েছিল এখানে?
হ্যাঁ, আমার এই বারান্দাও ভেঙে চুরে চুরমার করে দিয়ে গেছে। আর রাত 2টোর সময় এই কাজ হয়েছে। আমাদের এখানে যারা পাহারাদার ছিল তারা আমাদেরকে জানায়। আমরা সকালবেলা এসে দেখি যে এই অবস্থা,
হ্যাঁ, গাড়িটা
চুরমার হয়ে গেছে।
হ্যাঁ, পুলিশে খবর দেওয়া হয়েছিল? পুলিশকে?
পুলিশকে খবর দেওয়া হয়েছিল, কারেন্টের অফিস এসে এই তার তুর কেটে এক জায়গায় সাইড করে দিয়ে গেছে।
আর এমনি এখন লাইন কোনো রকম ঠিক করেনি?
না, এখনও লাইন ঠিক হয়নি। আমাদের এখানে কারেন্টে খুব দুর্গতি হচ্ছে।
এখন কি করা যাবে?
হুম, তো কি চাইছেন এখন?
আমরা তো বুঝতে
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি অন্তত কারেন্টের অফিসের লোক এসে কারেন্টটা ঠিক করে দিক। আর এই যে যে ক্ষয়ক্ষতি হয়েছে, এটার কি ব্যবস্থা করা যাবে সেইটা আপনারা দেখেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম শঙ্কর বিশ্বাস। হ্যাঁ, এই পারিজাতনগর বাজারে আমি একজন চা ব্যবসাদার।
ধন্যবাদ।